Hello guys, good morning, welcome back to my new another fresh new vlog. তো গাইস তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো চলো সকাল সকাল একটা নিউ ফ্রেশ ব্লগ শুরু করি। তো সকাল সকাল আমার জার্নিটা আজকে বাড়ি থেকে স্টার্ট হলো। তো আজকে যাবো কাজে, তো ডেলি কাজে যাই, আজকেও যেতে হবে কাজে। তো আমি রেডি হয়ে গেছি। তো চলো আমি যাই, বেরোই, এমনিতেই লেট হয়ে গেছে। তো খাওয়া দাওয়া কিন্তু টোটালি কমপ্লিট হয়ে গেছে, একদম রাতে খাবার পর্যন্ত, মানে সন্ধ্যে খাবার পর্যন্ত। তো বাড়িতে খাওয়া হয়ে গেছে। তো চলো বেরিয়ে যাই। এদিকে আমার ব্যাগ আছে। তো আজকে আমি যাবো হাঁটতে হাঁটতে বাপ্পাদের বাড়ি। সাইকেল নিয়ে, সাইকেল বাবা নিয়ে গেছে, আর গাড়ি আজকে বের করবো না, সেজন্য বাপ্পাদের বাড়ি যাবো হাঁটতে হাঁটতে। তো ওখান থেকে যাবো সোজা বনকাবাসি। তো চলো যাই, সোজা বনকাবাসিতে গিয়ে দেখা হচ্ছে। গাড়িতে দেখো বাপ্পা চলে এসেছে, বাপ্পা গাড়িতে উঠে এবার যাবো বনকাবাসি। তো আজকে মেঘলাটা সত্যি গাইস অসাধারণ, খুব সুন্দর সেরকম। তো চলো সোজা বনকাশিতে গিয়ে দেখা হচ্ছে। আর গাইস আমাদের এদিকে রাস্তা তোমরা দেখছিলে হচ্ছিল, তো আমাদের রাস্তাতে এখন ইটের মতো কি বসানো হচ্ছে, ঢালাই হবে না, দেখো পুরো ইট বসানো হচ্ছে রাস্তাতে, গোড়াটাই হবে। এই যে ইটগুলো রাখা আছে, ইটগুলো রাখা, আই লা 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 লা, দেখো ইটগুলো সব বসানো হচ্ছে রাস্তাতে, দুই সাইডে, এই সাইডেও হবে, এই সাইডেও হবে, চারি সাইডে ইট বসানো হবে। তো পিচের রাস্তা হবে না, তো রাস্তা খুবই খারাপ ছিল, এখন একটু ঠিক করেছে, এখন পুরোটাই ইট বসবে। তো চলো সোজা বনকাশিতে গিয়ে দেখা হচ্ছে। তো গাইস চলে এসেছি বনকাশি, তো দেখো বনকাশি স্টেশন। তো ট্রেন আসবে, অ্যানাউন্স হয়নি এখনও। তো চলো অ্যানাউন্স হোক, তখন ওই গাছতলাটা দাঁড়াই, ট্রেন আসুক তখন দেখা হচ্ছে। ট্রেনে আজ প্রচুর ভিড় আছে, তো দেখো ট্রেনে আজ প্রচণ্ড ভিড় আছে। তো আজকে এখানেই দাঁড়িয়ে আছে গেটের সাইডে, তো দাঁড়াই, তো বর্ধমান দেখা হচ্ছে।
A few moments later.
বলছি বর্ধমান স্টেশনে। তো দেখো প্রচুর ভিড় আছে স্টেশনে আজ। আজকে বড় ভাই চলে এসছে আমাদের, বড় ভাইয়ের সঙ্গে অনেকদিন পরে।
অনেকদিন পর এলাম
তো বড় ভাই প্যান্ডেলটা কিসে হচ্ছে আমি জানি না ঠিক।
বিশ্বকর্মা।
আচ্ছা বিশ্বকর্মা প্যান্ডেল হচ্ছে। তো চলো, তো চলো আমার বড় ভাই সাইকেলটা বার করি, তারপরে কথা হবে নাকি।
হ্যাঁ, আবার কথা হবে।
চলো চলো ভাই সাইকেল নিয়ে নিয়েছি, দেখো সাইকেল নিয়ে নিয়েছি। তো এবার যাবো, সেদিকে বড় ভাই আছে, আমার পেছনে বাপ্পা আছে, তো এখন আসতে পারিনি। তো চলো বড় ভাই যাই দেখি আমরা।
ওকে, বাই বাই। চলো, আমি পরে আসছি এখন, চলো।
চলো আজকে গরমটা কীরকম বলো?
হ্যাঁ, গরম আজকে তো উদ্বাস্ত গরম হয়েছে, বৃষ্টিও নামতে পারে।
গরম প্রচণ্ড গরম আছে গাইস। হয়েছে মনে হচ্ছে সকালবেলাতে, না হয়নি?
না, কালকে রাত্রি হয়েছে।
কালকে রাত্রিতে হয়েছে।
আজকে রাত্রি কালকে ভালো ভালো হয়নি। তো আজকেও নামতে পারে, যা অবস্থা আকাশে।
আজকে নামতে পারে, প্রচণ্ড গরম আছে গাইস। তো চলো, এই তো এই তো এই তো হয়ে গেল। তো চলো গাইস যাই, এক জায়গা থেকে দেখা হচ্ছে। সাইকেল চালাচ্ছি, একটু গল্প করতে করতে বড় ভাইয়ের সময় চলে যায়, তো ওখানে গিয়ে সব দেখা হচ্ছে। চলো মায়ের গাইস ঢুকে গেছি আমার কাজের জায়গাতে। তো এই জাস্ট ঢুকলাম, প্রচণ্ড গরম করছে, প্রচুর ঘেমে আছি। তো চলো যাই, ফ্রেশ ট্রেশ হই, আবার তোমার সঙ্গে দেখা হচ্ছে বিকেল পাঁচটার পর। টাটা। তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো গাইস।
Two thousand years later.
Finally guys আমি কাজ থেকে বেরিয়ে পড়েছি, তো এই জাস্ট বেরোলাম। তো এবার যাবো স্টেশন, স্টেশনে গিয়ে সাইকেল রাখবো, তো তারপরে যাবো কাটা লাইনে ট্রেন ধরার জন্য। চলো আমি বেরিয়ে পড়েছি, অনেকক্ষণ তোমরা ওয়েট করলে, আমি অনেকক্ষণ কাজ করলাম। তো কাজ করার পর একটু ফাঁকা আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো চলো যাই, আর রাস্তাঘাট দেখে নাও, আজকে প্রচণ্ড গরম আছে, রোদটাও আছে ভালোই। তো চলো যাই, সোজা স্টেশনে গিয়ে সাইকেল রাখি, তারপরে দেখা হচ্ছে। স্টেশন চলে এসেছি, দেখো বর্ধমান স্টেশন চলে এসেছি। তো সাইকেল রেখে দিয়েছি গ্যারেজে, তো যাবো এবার আট নম্বর স্টেশনে ট্রেন ধরার জন্য। তো চলো যাই আট নম্বর। আর বর্ধমানে আজ গণেশ পুজো হচ্ছে, তো সেই জন্য আজ বর্ধমানে প্রচুর উৎসব। গণেশ পুজো মানে আজকে না, কাল থেকে আমাদের শুরু, কিন্তু আজ থেকে ভালোই প্রোগ্রাম হচ্ছে। তো চলো সেসব না দেখে আমি আমার বাড়ি যাওয়ার দিকে রওনা দিই। তো চলো যাই, এখন এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে যাবো। তো চলো প্ল্যাটফর্মের ভেতরে ঢুকি, তো ঢোকার পর তারপর দেখা হচ্ছে। হ্যাঁ আজ মনে হয় কিছু একটা হয়েছে, দেখো কত police, সব ব্ল্যাক police লেডিসের। তো এরকম কিছু একটা হয়তো হয়েছে। তো দেখো, তো চলো দেখি একটু কি হয়েছে। চলো তো গাইস প্রচুর ভিড় আছে এখানে, জানি না কেন কিছু একটা হয়েছে এখানে, সেই জন্য। তো দেখো চেষ্টা করো সামনে দিয়ে দেখানোর মতো, একটু দেখি সামনে দিয়ে যাই। চলো কিছু হয়েছে, কিছু ট্রেন প্রুফ চাইছে। ব্যাপারটা কি হয়েছে, ওরা হচ্ছে লেডিস কমান্ডো বর্ধমানে। তো ওরা জিজ্ঞেস করছে যে এত যে লেডিস দাঁড়িয়ে আছে, যে ওদের মানে কোনোদিন কোনো কিছু সমস্যা হয়েছে কিংবা বর্ধমান স্টেশনে যাওয়ার জন্য কোনো কিছু অসুবিধা হয়েছে নাকি, এই নিয়ে একটা মানে ওরা আলোচনা সবাইকে জিজ্ঞেস করছে কোনো কিছু অসুবিধা হয়েছে কিংবা কোনো লেডিসকে জিজ্ঞেস করছে ধরে যে তুমি বর্ধমানে এসছো, কোথা থেকে এসছো, তোমার কি আসতে কোনো কিছু অসুবিধা হয়েছে, এরকম একটা টিম বর্ধমানে তৈরি হয়েছে লেডিসদের জন্য। তো সেই উদ্দেশ্যে ওরা আজকে এসছে স্টেশনে। তো আমিও একটু দেখে নিলাম ভিডিওটা, তোমরাও দেখে নিও। তো চলো আমি যাই এক নম্বরে ঢুকি। তো এক নম্বরে দেখো মালগাড়ি লেগে আছে। তো আজ আজকেও এক নম্বরটা পুরোটা অন্ধকার, তো সেরকম লাইট জ্বালায়নি এখনো পর্যন্ত। টাইম হয়ে গেছে পাঁচটা ছেচল্লিশ, তো এখনো লাইট জ্বালায়নি। তো চলো আমি যাবো এবার আট নম্বরে। তো এক নম্বরে মালগাড়িটা ছেড়ে দিয়ে বেরিয়ে যাচ্ছে, দেখো কত স্পিডে।
চলো যাই, সামনে কত টিটি আসছে দেখো। আর এটা হচ্ছে বর্ধমানে ওয়েটিং রুম, এটা একদিন পরে ভিডিও দেবো তোমাদেরকে, এটা বাইরে দেখিয়ে দিলাম। চলো দেখো, তো উঠে পড়েছি ওভারব্রিজে, তো রেল স্টেশন ওভারব্রিজে ফুটওভারে। তো যাবো আমি আট নম্বর, তো এটা দিয়েই যাবো। তো এটা দিয়ে আর যাচ্ছি না, তো ভিড়ের মধ্যে চলো আজকে এটা দিয়েই যাই। আর ভিড়ের মধ্যে যাচ্ছে, একটু পাবলিক রিয়াকশনটা নিয়ে আমি vlog করি, কেমন রিয়াকশনটা দেয় দেখি। চলো তো দেখো ভিড় আছে ভালোই আছে। আট নম্বরের গাড়ি অ্যালাউন্স হলো হাওড়ার, তো সেরকম ভিড়টা নেই, মোটামুটি ভিড় আছে। চলো, ও ট্রেনটার টাইম, ট্রেনটা ছাড়ার টাইম হয়ে গেছে, সেই জন্য সব প্যাসেঞ্জার ছুটতে ছুটতে যাচ্ছে। আর অনেক টাইম হয়ে গেছে, সাতচল্লিশ হয়ে গেছে, পাঁচটা সাতচল্লিশ বেজে গেছে। তো সেই জন্য সব যাচ্ছে। ট্রেন ধরবে কোথায় দেখো কত প্যাসেঞ্জার আছে, পিছনেও দেখতে পাচ্ছ কত প্যাসেঞ্জার আছে। আমি তো ধরবো কাটোয়া লোকাল। তো আমি যাবো একটু হালিমের দোকানে, তো ওখানে গিয়ে একটু চা খাবো, চা খেয়ে তারপরে ট্রেন ঢুকবে, ট্রেন উঠবো। চলো যাই আমি হালিমের দোকানে সোজা, ওইদিকে সোজা বেরিয়ে যাবো। তো সোজা গিয়ে হালিমের দোকানে গিয়ে দেখা হচ্ছে গাইস। চলো হালিমের দোকানে। তো দেখো হালিম আছে ওদিকে, হালিম এই দেখো হালিম বড় বড় ডায়লগ দিচ্ছে, দেখো শোনো কি বলছে। তো চলো চা দে, হালিম চা দিবি ভাই? হালিম চা বানাচ্ছে। তো চলো গাইস চাটা নিই, চাটা খাই, তারপর দেখা হচ্ছে। আগে চলে এসেছি প্ল্যাটফর্ম, তো দেখো আট নম্বর প্ল্যাটফর্ম চলে এসেছি। তো ট্রেনও ঢুকছে, এই জাস্ট ট্রেন, দেখো ট্রেন ঢুকছে, ট্রেন ঢুকছে কাটোয়া লোকাল। দেখে ভিড় ভালোই আছে। তো চলো ট্রেনে উঠি, তো তারপরে দেখা হচ্ছে। ট্রেনে উঠে পড়েছি, এই জাস্ট উঠলাম, সোমেনদা ট্রেনে বসেই ছিল, আর আমি একদিন বসলাম, জানলা ধারে সিট পেয়ে গেছি আজকে। তো চলো বসি, সবাই আসেনি এখনো, পুরো ট্রেন ফাঁকা আছে, তো সবাই আসুক, তো তারপরে ট্রেন ছাড়ুক, তারপর দেখা হচ্ছে। একটু বসে ঠান্ডা হয়, প্রচণ্ড গরম করছে গাইস। ছেড়ে দিয়েছে বর্ধমান থেকে, দেখো ট্রেনটা গুড়ি গুড়ি পায়ে ছেড়ে দিয়েছে, আস্তে আস্তে করে যাচ্ছে। আর আজকে কে কে আছে? ছোট্টদা আছে, বাপ্পা আছে, সন্তোষদা আছে, ধুলু আছে, ধুলে উঠলো, মাস্টার ওইদিকে আছে, আর আমি আছি এখানে, আর সোমেনদা আছে এখানে, ধুলু এখানটা বসে পড়েছে। চলো ট্রেন ছেড়ে দিয়েছে আমাদের, দেখো স্পিড বাড়িয়ে দিয়েছে হালকা হালকা করে। এবার তো চলে যাবো সোজা বনগাঁ স্টেশন। আর সন্তোষ আমার ভিডিও করা দেখে হাসছে, হাসছে আমার ভিডিও করা দেখে। আর ধুলো কি কি বলছে? ও কিছু বলে নাই। আর দেখো সন্তোষ কি বলছো। তো চলো বনগাঁ স্টেশন নেমে দেখা হচ্ছে। আমি নেমে পড়েছি, তো নেমে আর ভিডিওটা করিনি, তো বাইকে যেতে যেতে যা বলছি ভিডিওটা দেখো। আমার এদিকে কীরকম অন্ধকার, পুরো অন্ধকার, আর রাস্তা দেখো কোনো লাইট নেই, পুরো একদম পুরো ঘুরঘুটি অন্ধকার, বাইকে লাইট বলে।
দেখা যাচ্ছে, নাহলে পুরোটা অন্ধকার। চলো সোজা বাড়ি গিয়ে দেখা হচ্ছে। চলো গাইস সোজা বাড়ি গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে ফ্রেশ ট্রেশ হয়ে। তো ফাইনালি এসে বাড়ি চলে এসেছি, সেটা তোমরা দেখলে না, সেটা তোমরা দেখোনি। তো আমি বাড়ি এসে ভিডিওটা করিনি, প্রচণ্ড গরম করছিল। তো একদম স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে একদম খাওয়া দাওয়া করে পুরো ভিডিওটা আবার স্টার্ট করছি। তো গাইস আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা বলবে, আর চ্যানেল নতুন থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও গাইস। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি, আবার একটা নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তখন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর ছোট্ট ভাইটিকে সাপোর্ট করো। তো চলো bye, tata, good night, love you.